আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ বলেন, বান্দারে, যখন তোমরা প্রাপ্তবয়স্ক হয়ে যাও, তখন থেকে তোমাদের উপর নামাজ ফরজ। এটা নামাজ ফরজ বিধান। অবশ্য অবশ্যই আমাদেরকে নামাজ আদায় করতে হবে। আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো। এখানে আল্লাহ নামাজ পড়ার কথা বলেন নাই, আল্লাহ বলেছেন নামাজ প্রতিষ্ঠার কথা। এই আয়াতের তফসির কারকগণ বিশদভাবে আলোচনা করেছেন, বিশদভাবে তারা ব্যাখ্যা করেছেন। ওয়াকিমুস সালাত বলার পিছনে কারণ হলো, মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেন, ওয়াকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করা। আল্লাহ বলেন, বান্দারে, তুমি নিজে নামাজ আদায় করলে হবে না, তুমি নিজেও নামাজ আদায় করতে হবে, নিজের পরিবারকেও নামাজমুখী করতে হবে, নিজের সমাজকেও নামাজের দিকে ধাবিত করতে হবে এবং নামাজ সম্পর্কে নিজের রাষ্ট্রের মধ্যে বিধিবিধান প্রয়োগ করে, প্রণয়ন করে মানুষকে নামাজের দিকে ধাবিত করতে হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাহ, শুধু নামাজ নিজেকে আদায় করতে বলেন নাই আল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা, নামাজ প্রতিষ্ঠা করো। নিজে আদায় করা এক কথা, প্রতিষ্ঠা করা আরেক কথা। নিজে যেটা আদায় করি সেটা এক ধরনের, আবার প্রতিষ্ঠা করা সেটা আরেক ধরনের। সেজন্য আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাতা, ও আমার বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে নামাজ প্রতিষ্ঠা করো। ওগো বারি ইলাহি, নামাজ কিভাবে প্রতিষ্ঠা করব? আল্লাহ বলেন, বান্দারে, তুমি নিজেও নামাজ আদায় করো, নিজের পরিবারকেও নামাজমুখী করো, নিজের সমাজকে নামাজের দিকে ধাবিত করো এবং রাষ্ট্রের মধ্যে নামাজ সম্পর্কে বিধিবিধান প্রণয়ন করো। রাষ্ট্রের মধ্যে নামাজকে বাধ্যতামূলক করে দাও। অর্থাৎ যারা মুসলমান তাদেরকে অবশ্য অবশ্যই নামাজ আদায় করতে হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওয়াকিমুস সালাহ মানে কি? নিজে নামাজ পড়া না। আল্লাহ এভাবে করে 83 বার বলেছেন যে ওয়াকিমুস সালাহ, নিজে পড়া না শুধু, নিজেও পড়তে হবে, নিজের পরিবারকেও নামাজমুখী করতে হবে, সমাজকেও নামাজের প্রতি ধাবিত করতে হবে এবং রাষ্ট্রের মধ্যে যারা মুসলমান বসবাস করে তাদের প্রত্যেকের উপর বাধ্যতামূলক করে দিতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় নামাজ প্রতিষ্ঠা করা। সেজন্য আল্লাহ কোরআন পাকের মধ্যে যতবারই নামাজের কথা বলেছেন, আল্লাহ বলছেন ওয়াকিমুস সালাহ, বান্দারে নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ প্রতিষ্ঠা করো, নিজে নামাজ পড়ো, নিজের পরিবারকে নামাজমুখী করো, নিজের সমাজকে নামাজের দিকে ধাবিত করো, রাষ্ট্রের মধ্যে যারা মুসলমান আছে তাদের প্রত্যেকের উপর নামাজকে আবশ্যক করে দাও, নামাজকে বাধ্যতামূলক করে দাও, যাতে তারা প্রত্যেকে নামাজের মাধ্যমে আল্লাহর সাথে দিদার করতে পারে। বড় করে বলুন সুবহানাল্লাহ।